সেকালের বাঙালি সমাজ ও সাহিত্যে কোরবানির ঈদ। সেকালে পূর্ব বাংলায় ধর্মীয় উৎসব হিসেবে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা মুসলিম সংস্কৃতির সঙ্গে মিশে যায়। কোরবানি সবচেয়ে বেশি আলোচিত হয়েছে বাঙালি মুসলিম লেখকদের স্মৃতিকথায়। সুবাহ-ই বাঙ্গালা বা বঙ্গপ্রদেশের মুসলিম শাসনের প্রতিষ্ঠার অনেক আগেই আরব বণিকদের ব্যবসায়িক উদ্দেশ্যে যাতায়াত ছিল। ইতিহাস থেকে আমরা জানতে পারি, অলিয়া উলিয়া পীর মুর্শিদের মাধ্যমেই এদেশে ইসলাম প্রচার হতে থাকে। যারা ইসলাম গ্রহণ করেন তার অধিকাংশই ছিলেন হিন্দু ধর্মাবলম্বী, বিশেষ করে নিম্নবর্ণের হিন্দু। সমাজে তাদের প্রতিপত্তি কমই ছিল। যখন তারা ইসলাম ধর্মের পাঁচ ভিত্তিতে বিশ্বাস স্থাপন করে ইসলামী উৎসবাদি পালন করতে থাকে, তখন যে উৎসবটি নিয়ে স্থানীয় হিন্দুদের সাথে বিরোধ দেখা দেয় তা হলো কোরবানির ঈদ। ত্রয়োদশ শতাব্দীতে মুসলমানদের উৎসবাদী সম্বন্ধে সামান্য যা লেখা হয়েছে তা কেবল কারবালার বিষাদময় ঘটনা নিয়ে। পঞ্চদশ শতাব্দীতে প্রকাশিত মধ্যযুগের কবি সৈয়দ সুলতানের নবীবংশ এ কোরবানির রীতি প্রচলনকারী ইব্রাহিম আলাইহিস সালাম ও ইব্রাহিম পুত্র ইসমাইল আলাইহিস সালামের বর্ণনা পাওয়া যায়। আল্লাহর আদেশ পালন এবং তার নৈকট্য লাভের বিরল সুযোগ বা সৌভাগ্য অর্জনের আশায় মুসলমানেরা কোরবানির ঈদ উৎসব পালন করে। বাংলা সাহিত্যের আদি যুগে বা প্রারম্ভিক অবস্থায় এই উৎসব সম্বন্ধে কিছুই পাওয়া যায় না। মধ্যযুগে মুকুন্দরাম চক্রবর্তী মুসলিম সমাজের একটি নিখুঁত বর্ণনা উপস্থাপন করলেও সেখানে কোরবানির কোনো উল্লেখ নেই। ঈদুল আজহা সেকালে বকরি ঈদ নামেই পরিচিত ছিল। হিন্দু জমিদার অধ্যুষিত এই অঞ্চলে গরু কোরবানি সম্পর্কে বৈরী মনোভাব থাকার কারণে সে সময় ছাগল তথা বকরি কোরবানি দিতে হতো। উনিশ শতকের সাহিত্য ও সংবাদ সাময়িক পত্রে তার প্রমাণ মেলে। আঠারোশো বিরাশি সালে দয়ানন্দ সরস্বতী গো রক্ষা আন্দোলনের সূচনা করেন।